গল্প তো অনেক শুনলাম, একটা ভালো কাড়াক দেখে গল্প বলো দেন দেখি শুনে এরকম।
গল্প বলি একটা তাহলে, হ্যাঁ?
হ্যাঁ, বলো একটা গল্প।
আমার জীবন কাহিনী বলি।
হ্যাঁ, বল।
মোটামুটি একটা গল্প, এটাই আমি একটা গল্প বলছি, শোনো তাহলে গল্পটা ভালো করে।
সত্যি গল্প বলো।
তোমরাও শোনো, ঠিক আছে? একদিন এখন কাজের খোঁজে আমি এখন রাজার দরবারে যাই।
আচ্ছা।
ঠিক আছে, রাজ্যের রাজার কাছে যাই আমি এখন কাজের খোঁজে। রাজার কাছে গিয়ে বলছি, রাজামশাই আমার কাজে নিতে হবে, আমি তোমার কাছে কাজ করতে চাই, ঠিক আছে? রাজামশাই তখন বলছে আমার, রাজামশাই প্রশ্ন করছে আমার যে তোর মধ্যে এমন কি হ্যাসিয়াত আছে, তোর মধ্যে এমন কি আছে যে আমি তোর কাজে নেবো, ঠিক আছে? তো রাজামশাই আমাকে প্রশ্ন করছে, আমি রাজামশাইয়ের বললাম যে আমার মধ্যে এমন কিছু আছে, মানুষ হোক বা জানোয়ার হোক, ঠিক আছে, মানে পশু, মানুষ হোক আর পশু হোক, আমি দুজনের মুখ দেখে বলে দেবো কার মধ্যে কি আছে, ঠিক আছে?
আচ্ছা।
তোমার মুখ দেখে আমি বলে দিতে পারবো তোমার ব্যবহার কি, তোমার চরিত্র কি, তুমি কীরকম ধরনের ছেলে। জানোয়ারেরও মুখ দেখে বলে দিতে পারবো আমি তার মধ্যে কি আছে। তো রাজামশাই বললো ঠিক আছে, তাহলে আজকের থেকে তুমি আমার কাছে কাজ করো। রাজামশাইয়ের কাছে কয়েক হাজার ঘোড়া আছে, ঘোড়া যারা দেখাশোনা করে, বলছে ঘোড়ার দলের ম্যানেজার করে দেবো তোমার আমি, তুমি তাহলে আজকের থেকে আমার ঘোড়ার দলের ম্যানেজার, ঠিক আছে?
ভালো কথা বলেছে।
বলে রাজামশাই এ করে আমার কাজে নিল, ঠিক আছে? কাজ করার পরে কাজ করছি, এক দুদিন পরে রাজামশাই এখন আমার ডেকেছে। ডেকে রাজামশাইয়ের দলের মানে সবচেয়ে ভালো যে ঘোড়াটা, সেই ঘোড়াটার এখন এনে রাজামশাই বলছে বল এই ঘোড়ার মধ্যে কি আছে, ঠিক আছে?
আচ্ছা।
তো আমি সঙ্গে সঙ্গে রাজামশাইয়ের ঘোড়াটা দেখে মাত্র আমি বলছি যে এ ঘোড়াটা একদম বেকার ঘোড়া, নকলি ঘোড়া, এর মধ্যে কিচ্ছু নেই, জানোয়ার রূপী ঘোড়ার কোনো ব্যবহারের মধ্যে নেই। রাজামশাই তো রেগে লাল হয়ে যাচ্ছে, বলছে কয়েক লাখ লাখ টাকা আমি দিয়ে কিনেছি ঘোড়াটা, এর মধ্যে কিচ্ছু নেই মানে। সঙ্গে সঙ্গে ঘোড়ার মালিকের কাছে, যার কাছ থেকে কিনেছে, গিয়ে বলছে ঘোড়াটার বিষয়ে কি জানো, ঘোড়াটার বিষয়ে বলতে হবে, আমি তোমার কাছে যে ঘোড়াটা কিনেছি।
সবথেকে ভালো ঘোড়া।
তো ঘোড়ার মালিক তখন বলছে যে ঘোড়াটা যখন হয়েছিল, ঘোড়াটা হওয়ার সঙ্গে সঙ্গে ঘোড়ার মাটা মরে যায়। ঘোড়ার মাটা মরে গেলি ঘোড়াটার গরুর দুধ খেয়ে গিয়ে আমি মানুষ করেছি, ঠিক আছে? এবার রাজামশাই ছুটে এসে আমার ধরে বলছে তুই কী করে বুঝতে পারলি? আমি তখন বললাম দেখো এই ঘোড়াটা, ঘোড়ারা ঘাস খায়, এরম ঘাস নিচের থেকে তুলে মুখটা উপরের দিক করে এরম চিবোয় ঘোড়া, আর এ শালা গরুর মতন মাথা নিচু করে ঘাস খেয়েই যাচ্ছে, বুঝতে পেরেছো? বেশ ভালো, রাজামশাই আমার গিফট করলো, দুটো মুরগি গিফট করলো, ঠিক আছে? দুটো মুরগি গিফট করলো আমার প্রথম গল্পে খুশি হয়ে।
আচ্ছা।
দ্বিতীয়বার রাজামশাই এবার ওনার মহারানী ডেকেছে, ফের আমার ডেকেছে দুদিন পরে, বলছে আমার মহারানী বিশাল বড় খানদানের মেয়ে, ঠিক আছে, বল আমার মহারানীর মুখ দেখে বল এর মধ্যে কি আছে। এবার আমি কি করেছি, রাজামশাইয়ের মহারানী মানে রাজামশাইয়ের যে বউ, ঠিক আছে, বোর মুখ দেখে বলতে বলছে যে এর মধ্যে কি আছে বল।
হ্যাঁ, বল।
তা আমি তখন বলছি রাজামশাই এ মহারানী, তোমার যে মহারানী, তোমার যে বউ, এ একটা বেকার খানদানের মেয়ে। তুমি যে বলছো খুব বড় খানদানের মেয়ে, একদম ফালতু খানদানের মেয়ে, ঠিক আছে, বেকার খানদানের মেয়ে। তো রাজামশাই তো মারা রেগে লাল। রাজামশাই ছুটে ছুটে, হ্যাঁ, আমার বউ এরকম বলতে পারলো?
আমার বউ।
রাজামশাই ছুটে ছুটে রাজার শাশুড়ির কাছে গেছে, গিয়ে বলছে, শাশুড়ি, তোমার মেয়ের পুরো মানে কি আসল কাহিনীটা বলো। তো তখন বলছে রাজামশাইয়ের শাশুড়ি বলছে, মানে আমার মেয়ে যখন হয়, 6 মাস পরে আমার মেয়ে মারা যায়, আর তোমার সঙ্গে আমার মেয়ের বিয়ে দেওয়ার কথা ছিল তোমার আব্বার সঙ্গে, তোমার আব্বার সঙ্গে এরকম বলা কওয়া ছিল যে আমার মেয়ের সাথে তোমার বিয়ে হবে বলে। এবেলা রাজামশাইয়ের শাশুড়ির কাছে শুনে এসে আমার কাছে বলছে যে তুই কী করে বুঝতে পারলি আমার বউ অন্য বাড়ির মেয়ে? তখন আমি বলছি যে তোমার মেয়ে যদি ভালো খানদানের মেয়ে হতো, ঠিক আছে, যেখান সেখান এরকম মানে পাঁচটা তোমার এই গ্যাংয়েদের ভিতরে পাঁচটা লোকের সামনে ফুট ফাট করে কথা বলতুনি, যেখান সেখান আনথাবড়ি মানে মানে বেকার মধ্যদের সঙ্গে কথা বলতুনি, তোমার এই যত প্রজা আছে যত লোক আছে সবার সঙ্গে কথাবার্তা বেকার বলছে, ঠিক আছে, এটা ভালো খানদানের মেয়ে নেয়, ভালো খানদানের মেয়ে হলে সে মহারানীর মতন হয়ে থাকতো। রাজামশাই তোমার চিন্তায় পাগল। রাজামশাই 2-3 দিন পরে ফের আমি ভালো কথা বলেছি, এবার আমার দুটো ছাগল গিফট করেছে, বুঝতে পেরেছ? রাজামশাই 2-3 দিন পরে চিন্তা করে দেখছে, বলছে দেখি আমার কথা জিজ্ঞেস করি, ঠিক আছে, বলে রাজামশাই এসে বলছে বাপ্পা পালোয়ান এপারে আয়। বলছে আমার মুখ দেখে বল আমি কীরকম, আমি এই বড় এই রাজ্যের এই মানে আমার চেয়ে বড় রাজা আর কেউ আছে কি, আমার চেয়ে বড় দিলদার আর কেউ আছে কি, ঠিক আছে, আমার চেয়ে বড় রাজা আর কেউ আছে কি। এবার আমি তখন প্রশ্ন করছি রাজামশাইয়ের, রাজামশাই আমি তোমার মুখ দেখে সব বলে দিতে পারি, কিন্তু তুমি আমার জানে মারবে না কি আগে বলো। রাজামশাই বলছে না আমি তোর মারবুনি, কি ব্যাপারটা তুই আমার মুখ দেখে বল আমার চেয়ে বড় রাজা এই রাজ্যে আর আছে কিনা। আমি তখন বলছি রাজামশাই, রাজামশাই আমার মারবেন বলেছে, আমি তখন রাজামশাইয়ের বলছি তোর মতন ফকিরচোদা রাজা আর তোর মতন বেকারচোদা রাজা এই রাজ্যে একটাও নেই, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা।
রাজামশাই বলছে কেন? আজ তোর মারকে জিজ্ঞেস করবি, আর তোর মতন ফকিরচোদা রাজা, তোর মতন চুদির ভাই রাজা এই রাজ্যে একটাও নেই। রাজামশাই সঙ্গে সঙ্গে ওর মার কাছে গেছে, ওর মার কাছে গিয়ে বলছে ও মা, আমার চেয়ে বড় রাজা এই রাজ্যে একটাও নেই বলছে, আমি হচ্ছে কি ফকিরচোদা রাজা, কি ব্যাপার কি, আমি রাজার ছেলে না?
হুম।
তো ওর মা তখন বলছে দেখ আমরা বিয়ে করে আমাদের কোনো সন্তান হয়নি বলে তোর অন্য এক জায়গাতে পোষানি নিয়ে আমাদের রাজ্যটা সামলাবে কে, আমার এই রাজা সামলাবে কে বলে তোর বাপ মরে যাওয়ার পরে আমাদের এই রাজ্য কে সামলাবে, রাজার দরবার কে সামলাবে, ওই জন্যই করে তোর আমরা পোষানি নিয়েছিলাম, হ্যাঁ নিয়ে তোর রাজা করেছিলাম।
জানি।
ও তো এবার ছুটে ছুটে আমার কাছে ফিরে এসে বাপ্পা বললাম তুই বুঝতে পারলি কী করে বল।
যে আমি এই বাড়ির ছেলে না, আমার মা আমার কোথাতে পোষা নিয়ে এনে রাজা করেছে। আমি বলছি, তুই এই জন্যই করে তোর বুঝতে পারি তুই ফকিরচোদা রাজা। রাজারা যখন খুশি হয়, রাজারা যখন খুশি হয়, লে এনে নে যা, এত মোহর সোনা, এত মোহর সোনার বিস্কুট, এত মোহর রূপো, যা চারটে উট বোঝাই করে দিলুম।
সোনা গয়না দেয়,
তুই শালা চুদির ভাই রাজা, হ্যাঁ আমি তোর মন খুশি করছি, তুই আমার মুরগি উপহার দিচ্ছিস, আমার ছাগল উপহার করছিস, আমার ভেড়া উপহার দিচ্ছিস, তুই শালা খানদানি রাজা না, তুই ফকিরচোদা রাজা, বুঝতে পেরেছ?
মুরগি দিচ্ছিস, ছাগল উপহার দিচ্ছিস,
বললি। তাই এটার কাহিনী হচ্ছে এটাই যে মানুষের যত পয়সা থাক, যত ক্ষমতা থাক, আর যত স্টাইলে ঘুরুক, মানুষের হারকাতা দেখলি, ওর ব্যবহার দেখলি বোঝা যায় শালারা কে কিরম খানদানের মাল, কার অকাত কীরকম পুরো বোঝা যায়, বুঝতে পেরেছ?
কার অকাত কি। ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ এটাই।